আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার নতুন এই ভ্যাকুয়াম ক্লিনারটার একটা আনবক্সিং ভিডিও। খুবই শর্টকাটে আমি এই ভিডিওটা করেছি জাস্ট আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমার এই ভ্যাকুয়াম ক্লিনারটা কিন্তু একদমই ব্যাগলেস, অর্থাৎ এটার জন্য আলাদা করে কোনো ব্যাগ নিতে হবে না। এটাতে অলরেডি একটা ব্যাগ বা একটা বক্সের যে একটা চেম্বার থাকে, যেখানে আমাদের ময়লাগুলো ভ্যাকুয়াম হয়ে সব জমা হয়ে থাকবে। আর এটার সাথে হচ্ছে কি আমার তিনটা নজল দেওয়া আছে, একটা হচ্ছে কার্পেট পরিষ্কার করার জন্য, একটা টাইলস বা ফ্লোর পরিষ্কার করার জন্য, একটা ফ্যাব্রিক সোফা বা ম্যাট্রেস পরিষ্কার করার জন্য। আর এটার সাথে যে হ্যান্ডেলটা আছে এটা যথেষ্ট লম্বা, অলমোস্ট 6 ফিটের মতো লম্বা হয়, তাই ভ্যাকিউম করতে অনেক ইজি হয়। আর আমার এই ভ্যাকিউম ক্লিনারটা কিন্তু একদমই ব্যাগলেস, অর্থাৎ এটার জন্য আলাদা করে কোনো ব্যাগ নিতে হবে না। এটাতে অলরেডি একটা ব্যাগ বা একটা বক্সের যে একটা চেম্বার থাকে, যেখানে আমাদের ময়লাগুলো ভ্যাকিউম হয়ে সব জমা হয়ে থাকবে। আর এটার সাথে হচ্ছে কি আমার তিনটা নজল দেওয়া আছে, একটা হচ্ছে কার্পেট পরিষ্কার করার জন্য, একটা টাইলস বা ফ্লোর পরিষ্কার করার জন্য, একটা ফ্যাব্রিক সোফা বা ম্যাট্রেস পরিষ্কার করার জন্য। আর এটার সাথে যে হ্যান্ডেলটা আছে এটা যথেষ্ট লম্বা, অলমোস্ট 6 ফিটের মতো লম্বা হয়, তাই ভ্যাকিউম করতে অনেক ইজি হয়। আর
এটার সাথে যে কর্ড বা যে প্লাগ, কারেন্টের যে ইলেকট্রিক যে প্লাগটা দেওয়া আছে সেটার তারটা যথেষ্ট লম্বা, তাই যে কোনো এক জায়গায়, রুমের যে কোনো এক জায়গায় আমরা প্লাগ ইন করে খুব সুন্দরভাবে পুরো রুমটা ভ্যাকিউম করতে পারবো। আর এটার প্যাকেজিংটা খুবই সুন্দর। এই
আচ্ছা, এখানে দুইটা নজেল, এটা দিয়ে হচ্ছে কি আমরা ম্যাট্রিক্স বা সোফার ফ্যাব্রিক পরিষ্কার করতে পারবো। আর এটা দিয়ে হচ্ছে কি যে আমাদের কর্নার উইন্ডো বা যে রুমের যে কর্নারের যে জায়গাগুলো থাকে সেগুলো ক্লিন করার জন্য। এখানে একটা ইনস্ট্রাকশন বই দেওয়া আছে, তোমরা এই বইটাতে পড়লে আরো ভালোভাবে সব ইনস্ট্রাকশন বুঝতে পারবে। আচ্ছা, এবার আমি দেখাই আমার পুরো মেশিনটা, যেটা দিয়ে আর কি মেইনলি এটার সাথে অ্যাটাচ করা আছে। আমাদের যে ব্যাগ বা ভ্যাকুয়ামের যে ময়লা, ভ্যাকুয়াম করার পর যে ময়লাগুলো জমা হয়ে থাকে, এই ময়লাগুলো ঠিক এই এখানে এসেই জমা হয়ে থাকবে ভ্যাকুয়াম করার পরে।
এখানে আমি জাস্ট তোমাদেরকে একটু ভ্যাকিউম করে দেখিয়ে দিচ্ছি। এটা একদমই হালকা, লাইট ওয়েট, জাস্ট নর্মাল ঝাড়ু দিয়ে ঝাড়ু দিলে যেরকম লাগে ঠিক সেরকমই। তবে এটা খুবই সুন্দরভাবে পরিষ্কার করে দেয়, একদম কোনো ধুলো বাতাসে ছড়ায় না। অনেকেই মনে করে এবং আমাকে অনেকেই বলেছে যে ভ্যাকিউম করলে বা ধুলো বাতাসে উড়ায়। আসলে এটা পুরোপুরি ভুল ধারণা, কারণ যে ভ্যাকিউমের যে সিস্টেমটা সেটা হচ্ছে গিয়ে যে এটা ময়লাটাকে টেনে নেয়, শোষণ করে নেয়। তো যার কারণে এটা অবশ্যই বাতাসে উড়ে না। নর্মালি ঝাড়ু দিলেই বাতাসে উড়ে, কারণ আমরা ঝাড়ুটাকে মানে ঝেড়ে ঝেড়ে যেভাবে করি, সেটার জন্য হচ্ছে বাতাসে ওই ধুলোবালি উড়ে, আর ভ্যাকিউমে একদমই উড়ে না। এখানে দেখতেই পাচ্ছ যে আমার একটা টুলের টুল বা মোড়া যেটাই আমরা বলি, হ্যাঁ, এটা কিন্তু হচ্ছে কি একটা ই দিয়ে বানানো, দড়ি দিয়ে বানানো। তো এটার মধ্যে অনেক ধুলা জমে থাকে, যেটা আমি ব্রাশ দিয়ে ক্লিন করার পরে প্রপারলি ক্লিন হয় না। তো এটা আমি যে আমার যে নজেলটা আছে, আমি ওই নজেলটা দিয়ে কার্পেট পরিষ্কার, ফ্যাব্রিক পরিষ্কার করার জন্য, তো সেটা দিয়ে আমি পরিষ্কার করছি এবং এটা খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। আর এটা জাস্ট একটা শর্ট একটা ভিডিও করেছি, তোমরা যদি চাও যে একটা ডিটেল ভিডিও কীভাবে আমি আমার ভ্যাকিউম দিয়ে আমার কার্পেট এবং আমার ম্যাট্রেস ক্লিন করি, আমি এটার জন্য তোমার জন্য অবশ্যই একটা ডিটেলস ভিডিও নিয়ে আসবো। প্লিজ আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবা ভিডিওটা কেমন লেগেছে, এবং ডিটেলস ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। Thank you.